প্রধান, একজন প্রিন্সিপাল হিসেবে উনি যে কাজটা করছে, স্টুডেন্টদেরকে ভয় দেখাইছে, চাকরির থ্রেট দিছে। একটা সেকেন্ড সেকেন্ড পয়েন্টটা যেটা, যে স্টুডেন্টদেরকে তার জায়গা থেকে তিনি কি করছেন, মানে সেকেন্ড আপনাদের পয়েন্টে কিছু, আচ্ছা আপনাদের পুলিশের ভয় দেখানো হয়েছে, তাই তো?
বহিষ্কার বহিষ্কার করার জন্য।
মানে যার আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা সে পুলিশের ভয় দেখাইছে। আচ্ছা আরেকটা জিনিস আমরা শুনলাম,
ভাই ভাই ভাই
ভাই একটা ডিসকাশন হচ্ছে প্লিজ।
ছাত্র রাজনীতি মানা করে নিজেই প্রশ্রয় দিছে।
আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে, উনি এখানে ছাত্র রাজনীতি মানে নিষিদ্ধ করার কথা বলছে, কিন্তু উনি রাজনৈতিক দলের পাঁচ মানে পাঁচ আসছে, সোজা বাংলা কথা। আচ্ছা এখন ফ্যাক্ট হচ্ছে আমরা আরেকটা অভিযোগ শুনছি, উনি আন্দোলনের অনেক বড় একটা সময় স্টুডেন্ট যারা, তাদেরকে যারা আহত হয়ে আসছে আন্দোলনকারী, তাদেরকে ভর্তি হওয়ার একটা বাধা দিছে এবং তাদের যে রেজিস্টার খাতে তাদের নাম এন্ট্রি, এটা পর্যন্ত করতে তিনি বাধা দিচ্ছেন। এখন আমাদের জায়গা থেকে ক্লিয়ার কথা, তিনি একটা প্রতিষ্ঠানের প্রধান, শিক্ষার্থীদের গার্ডিয়ান পদ অনুযায়ী, সেই জায়গায় তিনি যদি তার দায়িত্ব পালন না করতে পারেন, তাহলে তার যদি ন্যূনতম ব্যক্তিত্ব থাকে, ন্যূনতম লজ্জা থাকে, ন্যূনতম দায়বদ্ধতা থাকে, তাহলে তার ওই পদটি ছেড়ে দেওয়া উচিত। আমরা আমাদের জায়গা থেকে শুনতে পাচ্ছি যে তিনি বরং ওই পদটি না ছেড়ে স্টুডেন্টদেরকে আরো বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করছেন। আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মেডিকেল কলেজের শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে ক্লিয়ারলি একটি কথা বলছে। আমাদের ক্লিয়ার কথা, এরকম কোন একটি রাজনৈতিক দলের তোষামোদকারী পদলেহন করা কোন একজন এজেন্টের এত বড় একটি প্রতিষ্ঠানের দায়বদ্ধতা নেওয়ার কোনো যোগ্যতা নেই। উনি উনার জায়গা থেকে পদত্যাগ করার পূর্ব পর্যন্ত কোনোদিন চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রাঙ্গণে আসতে পারবেন না। শুধু একবারের জন্য আসবেন ওই পদত্যাগ পেপারে সাইন করার জন্য। এটার জন্য আমাদের পক্ষ থেকে যা করা দরকার আমরা এখনই সেটা করব। ওনার ফোন নাম্বার আছে কার কাছে? লাস্ট কথা, লাস্ট কথা, আমরা এখান থেকে বের হয়ে যাস ওনার সাথে কন্ট্যাক্ট করে যেভাবে বলার, যখন পুরো স্টুডেন্ট তার এগেনস্টে যায়, আসলে তার মানে মিনিমাম লজ্জা থাকলে ওই পদে থাকা উচিত না। তো আমরা তার সাথে কন্ট্যাক্ট করছি যেন শেষ সময় তিনি যখন বের হবেন তার যে ন্যূনতম সম্মানটুকু সেটুকু নিয়ে বের হতে পারেন। ওই জায়গা থেকে আমরা কন্ট্যাক্ট করছি, আপনারা কন্ট্যাক্ট করবেন। তিনি আর এই মেডিকেল কলেজে একদিন অফিস করবেন না, শেষ।